আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটা vlog আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা গিয়েছি টুকিটাকি কাজের জন্য কলকাতার ধর্মতলায়। তো ভাবলাম ছোট্টখাট্ট একটু ভিডিও আপনাদেরকেও শেয়ার করে দিই। প্রথমেই নামতে না নামতেই আমার আনহা বলল জল খাবো। তো জল তো নেওয়া হলো, তার সাথে এখানে নানান রকম জুস ছিল, তার মধ্যে একটা ম্যাঙ্গো জুস ও বলল আমি খাবো, তো ওর জন্য ম্যাঙ্গো জুস অর্ডার করা হয়েছে। আজকের vlogটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কলকাতায় গিয়েছিলাম মূলত একটা আনহার পাপার বিশেষ কাজের জন্য। সেই কাজটা মিটে যাওয়ার পরই আমরা একটু চললাম ধর্মতলার দিকে। গিয়েছিলাম পার্ক স্ট্রিট, তারপর গিয়ে এখন যাচ্ছি ধর্মতলায়। তো তার মাঝখানেই এখানে জুস অর্ডার করে আনহা খাচ্ছে। আর আনহা ওই কাপের মতো যে ঢাকনা দেওয়া রয়েছে ওইরম করেই পাইপ দিয়ে খাবে বলেই মূলত অর্ডার করেছে। আমরা তো জানি ও বেশি খাবে না, তাই জন্য ওর অর্ধেকটা আমরা আবার আরেকটা গ্লাসে নিয়ে নিলাম। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনুরোধ রইল একটা লাইক করার, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও দেখতে দেখতে আপনাদের একটা কথা আমি শেয়ার করে দিই। অনেকেই আমার ভিডিওয় নতুন জয়েন হয়েছেন আর আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেছেন। যাই হোক বন্ধুরা, কথাটা আমি বলছি, তার আগে এখানে দেখুন বেল্টের দোকানে আনহার পাপা বেল্ট কিনছিল। বেল্ট কিনতে কিনতে আনহারও ইচ্ছা লাগলো যে ও চশমা কিনবে। পাশেই চশমার দোকান ছিল, এখান থেকে আমি আমার জন্য একটা চশমা নিয়েছি। আর আনহার রেড কালার চশমাটা পছন্দ হয়েছে, ও ওটাই নিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, আয়নায় দেখে নাও। ঠিক আছে, চলো।
ভাবলাম কাজ যেহেতু মিটে গেছে মিউজিয়ামে ঢুকি, কারণ আনহাকে এখনও মিউজিয়ামে নিয়ে যাওয়া হয়নি। এটা হলো কলকাতা মিউজিয়াম। তো মনটা খারাপ হয়ে গেল মিউজিয়ামটা বন্ধ দেখে, কারণ মিউজিয়ামের কাজ চলছিল আর ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল, সেই জন্য মিউজিয়াম বন্ধ ছিল। তারপর এখানে ফোনের কভারগুলো এত সুন্দর ছিল যে আমার নিজের ফোনের জন্য একটা ফোনের কভার কিনেই ফেললাম। আবারও দেখুন আনহা আইসক্রিম খেতে লেগে গেছে। যাই হোক, ওর খাওয়া দাওয়া তো টুকিটাকি চলছে। এখানে আপনাদের বলে দিই যেই কথাটা আমি বলছিলাম, হ্যাঁ অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন আমার ইউটিউব থেকে ইনকাম আসে কি না, কত টাকা ইনকাম হয়, মানে এইসব টুকিটাকি বিষয়ক অনেকের মনে কোশ্চেন আছে। এর আগের অনেক ভিডিওই আমি এই কথাটা বলেছিলাম, তবুও আরেকবার বলে দিই। তো বন্ধুরা বলে দিই, আমার ইউটিউব চ্যানেল বা ইউটিউবের এই ভিডিও থেকে কোনো রকম কিচ্ছু ইনকাম আসে না। আপনারা হয়তো জানেন না, এক বছরের মধ্যে ইউটিউবের কিছু মানে শর্ত থাকে, সেই শর্তগুলো পূরণ করতে পারলেই তবেই চ্যানেল মনিটাইজ হয়, তারপর ইনকাম হয়। তো আমার প্রায় 1.5 বছর হতে চললো, আর এক বছর করে কোটা থাকে, এক বছরের মধ্যে পূরণ করতে না পারলে সেটা পুরো জিরো হয়ে যায়। তো আমার সেটা হয়নি বলে আমার চ্যানেলে কোনো মনিটাইজও হয়নি আর কোনো ইনকামও হয় না। আর বিশেষত আমি ভিডিওগুলো করি আনহার কিছু স্মৃতি ধরে রাখার জন্য, আর আমাদের কিছু খুশির মুহূর্ত সেসব কিছু আপনাদেরকে শেয়ার করি। মূলত এটা আমার মানে নেশা হয়ে গেছে ধরতে গেলে। ইউটিউবে ইনকাম হোক না হোক আমি ভিডিও করে যাই আর টুকিটাকি ছেড়ে যাই। আপনাদের ভালো লাগলে আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমার পাশে থাকবেন। যাই হোক, গল্প করতে করতে চলে এসেছি নিউ মার্কেটের সামনে। আর এখানে এত সুন্দর সুন্দর হারের সেটগুলো দেখে আমার এত লোভ হচ্ছিল, কিন্তু আনহার পাপা বললো তুমি কি পরো এইসব নিয়ে কি করবে, তোমাকে এইসব পরলে মানায় না, তোমাকে গহনা পরলেই মানায়। তো যাই হোক, আর কিনলাম না। তার সাথে অনেক আনহা পেরেশান করছে আমাদের, শুধু বারে বারে কোলে উঠে পড়ছে ওর পাপার সাথে। এত বিরক্ত লাগছে, মনে হচ্ছে যেন চলেই যাই, আর কিচ্ছু কিনবো না। কিন্তু ভাবলাম যাক, এসেই যেকালে গেছি আনহার শপিংটা করেই ফেলি। আনহার ঈদের শপিং আজকে আমরা করে নিচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখছি, দাঁড়া দেখি ডিজাইন আগে। তো ফুল হাতাই, গরমের জন্য না, একটু হালকা।
গরম জন্য না।
হ্যাঁ, মানে ঈদ আসছে গরমেই তো না।
এটা স্টার্ট করে।
আনহা আনহা,
আমার কি দেবো বন্ধুরা?
এই এরকম টাইপের ড্রেসগুলো।
এই দেখো বন্ধুরা।
হ্যাঁ, ও পরবে এখন, এরকম টাইপের ড্রেসই ওর চাইছে। না, এই দেখো উপরের দিকে তাকা, উপরের এই ড্রেসগুলো পরবে, পরবে এরকম।
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও দেখাচ্ছি,
আমি বলো না।
দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি, দেখি।
আচ্ছা,
এটা এই সাইজটাই তো ঠিক।
এই সাইজটা ঠিক আছে।
এটা কত সাইজ?
এটা 26 আছে।
26। এটা পুরো নিচে। হ্যাঁ দেখো, ভালো করে ধরে দেখো, ওর গায়ে ধরে দেখো, ওপর দিয়ে না হয় একবার পরিয়ে দেখাও।
পরে দেখে দেবো কি?
পরবে একবার, পরবে?
না, এটা পারবো না ওইটা।
একই ড্রেস, সাইজ হচ্ছে বড়, ওটা বড় সাইজ,
একই বাবু, একই।
না।
কোনটা পরবে তুমি?
তোমার তো বডি সরু।
তুমি কোনটা পরবে বলো তুমি?
দেখি দেখি, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আসো, একবার আসো, ধরে ধরে আসো। ভালো লাগছে? কোন ড্রেস খুলবে না তুমি? ড্রেস খুলবে না? আচ্ছা খোলা, তারপর দেখছি, খোলো।
না।
ঈদের সময় এটা পরতে হবে, এখন পরে নাকি?
হ্যাঁ,
তা ঈদের সময় কি পরবে বলো?
সবাই জামা পরবে শুধু।
এটা ঈদের দিন পরতে হবে তো।
না,
এটা তো ঈদে পড়বে না, ঈদে এটা ঈদের জন্য আছে বাবু।
দেখতেই তো পেলেন ওই ড্রেসটা আনহার পছন্দ হয়েছিল, কিন্তু ড্রেসটার পছন্দ হলে কী হবে, এতটা মানে পরিমাণে দাম বলেছে। আমরা তো সাধারণত জানি ড্রেসের দাম কতটা হয়, কিন্তু তার 3 ডবল বা 3 গুণ দাম বললে তা কি নেওয়া যায় বলুন আপনারা? তো সেই রকমই 3 গুণই দাম ধরেছিল, তাই জন্য আমরা ওই ড্রেসটা নিইনি। এখানে সিটি মার্টে ঢুকেছি, দেখি এখানে কি ড্রেস পাওয়া যায় আনহার জন্য। আনহা হাই করে দাও। আনহা দেখো তোমার ড্রেস দেখো, ওয়াও আনহা দেখো, ও বাবা এ কোথায় চলে এসেছি। আসো আসো, কত সুন্দর সুন্দর সুতির ড্রেস ফ্রেস রয়েছে। এটা ধরো, খেলনা কিনবে এইগুলো আগে দেখি, ড্রেস দেখি। ওই ড্রেস না, ওই ড্রেস না, এখানটা করে আসো, এইটা আমার ভালো লেগেছে। এই ড্রেসটা একবার পারো তো, এটা একবার পারো পারো। এইখানে আগে আসো, ড্রেস কিনে নি। কি হয়েছে? আচ্ছা আগে ড্রেসটা সাইজটা দেখে নি, সাইজটা দেখে নি। একবার দাঁড়াও, একবার দাঁড়াও। হ্যাঁ আচ্ছা আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি।
আচ্ছা নেবে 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 নেবে। ওয়াও কি
এই ওয়াও,
দাঁড়াও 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 দাঁড়াও।
ঘোরো ঘোরো, দেখো কত সুন্দর ড্রেস। আয়নায় দেখো, আয়নায় দেখো, সব আয়না আছে এখানে, সবের ব্যবস্থা আছে। দেখো, দেখেছ? পছন্দ? চলো। ফাইনালি আনহার জন্য কিছু ড্রেস পছন্দ হয়েছে, তাই আনহার জন্য কিছু ড্রেস এখান থেকে কেনা হয়েছে। তো নামার সময় এই রাস্তাটা বেশ সুন্দর লাগছিল। আর তার সাথে দেখুন এখানে টুকিটাকি আনহার জন্য আরও ড্রেস আমি কিনলাম। তারপর নিউ মার্কেট থেকে বেরোনোর পরই আমার ফেভারিট ফালুদা কুলফি ছিল, তো ফালুদা কুলফি আমি সবসময় ওখানে গেলেই খেয়ে থাকি। এখানে একটা ফালুদা কুলফি অর্ডার করা হয়েছে। আর আনহার মনটা কেন খারাপ জানেন? ওখানে বড় বড় ডল আর মানে খেলনা বিক্রি হচ্ছে, সেইগুলোকে কেনার জন্য। তো বারে বারে ওইগুলো কাঁদছে, আর ওগুলো আমি কিনতে দেবো না, কারণ ওর বাড়িতে এত খেলনা আছে বন্ধুরা, কিন্তু কিচ্ছু একদিনের বেশি খেলে না। আর তার মাঝখানেই চলে এলো আমাদের হাতে ফালুদা আইসক্রিম। তো আনহা একদমই খেলো না, মনটা ওর খারাপ ছিল বলে। আইসক্রিম খেয়ে চলে এলাম আমরা বাড়ি। ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে ভাবলাম ভালো করে আপনাদের সাথে শেয়ার করে দিই কি কি আনহার জন্য ড্রেস কেনা হয়েছে। প্রথমে দেখুন কটন কাপড়ের ওপর খুব সফটের মধ্যে একটা সুন্দর প্যান্ট এবং তার সাথে শার্ট আছে, সেটা নেওয়া হয়েছে। তারপর দেখুন এই সুন্দর ফ্রকটা নিয়েছি। এইরকম ফ্রক আনহাকে পরলে ভালো লাগে বলে আমি এই টাইপেরই ফ্রকগুলো সব নিয়েছি। তারপর দেখুন আরেকটা, মানে ও বলেই দিল সবে যেন পিঙ্ক থাকে, তো এই ড্রেসটাও দেখুন হালকা পিঙ্কের মধ্যে আছে। আর ওই শাঁকিটা ও আসার পথে কিনেছিল, এখন এখন ওটাই ও ঘুরতে ফিরতে খাচ্ছে। আর এই দেখুন, এই ড্রেসটা সবচেয়ে সুন্দর ড্রেস, আমার ভালো লেগেছে। এই ড্রেসটা বাবুর জন্য নেওয়া হয়েছে। তো টোটাল এই শপিং আজকে আনহার জন্য করেছি। ধরতে গেলে টুকিটাকি ঈদের কেনাকাটা শুরুই করে ফেলেছি। আর দেখাই যাক আর কি করা যায়, সব কিছু আপনাদের শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।